ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও নোবেল পুরস্কারে ভূষিত হতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বের কাছে ডক্টর ইউনিভার্স নামে পরিচিত, তার মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে একটি বিপ্লব সৃষ্টি করেছেন। এই কাজের জন্য তিনি দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তবে তার অবদান এখানেই শেষ নয়। দু হাজার সতেরো সালে প্রকাশিত তার বই আ ওয়ার্ল্ড অব থ্রি জিরোসে ডক্টর ইউনূস একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেছেন, যা তিনি Three Zeros থিওরি নামে পরিচিত করেছেন। এ থিওরি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে গঠিত: জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশনস। এই ধারণা বাস্তবায়িত হলে এটি আবারও ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কারের মঞ্চে নিয়ে আসতে পারে। এবং কেননা এই থিওরি আমাদের বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলির সমাধান হিসেবে বিবেচিত হতে পারে। জিরো পভার্টি, দারিদ্র্যের অবসান। ডক্টর ইউনূসের থ্রি জিরোস থিওরির প্রথম লক্ষ্য হল জিরো পভার্টি, অর্থাৎ দারিদ্র্যের সম্পূর্ণ অবসান। তিনি বিশ্বাস করেন যে দারিদ্র্য কেবল অর্থনৈতিক সমস্যার ফল নয়, বরং এটি একটি সামাজিক সমস্যা যা সঠিকভাবে সমাধান করা সম্ভব। মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে তিনি দেখিয়েছেন যে কিভাবে ছোট ঋণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারে। এই মডেলটি দারিদ্র্য বিমোচনের জন্য কার্যকর একটি উপায় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং ডক্টর ইউনূস এখন আরও বড় পরিসরে এই ধারণাকে প্রসারিত করতে চান, যাতে বিশ্বব্যাপী দারিদ্র্যের সম্পূর্ণ অবসান সম্ভব হয়। জিরো আনএমপ্লয়মেন্ট, কর্মসংস্থানের নিশ্চয়তা। থ্রি জিরোস থিওরির দ্বিতীয় লক্ষ্য হল জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ বেকারত্বের সম্পূর্ণ অবসান। ডক্টর ইউনূস বিশ্বাস করেন যে প্রত্যেক মানুষের কর্মসংস্থান একটি মৌলিক অধিকার এবং এই অধিকার নিশ্চিত করার জন্য তিনি সোশ্যাল বিজনেস মডেলগুলোর উপর জোর দেন। এই মডেলগুলো লাভের পরিবর্তে মানুষের কল্যাণে নিবেদিত হয়, যা কর্মসংস্থান তৈরি করতে সহায়ক। ডক্টর ইউনূস মনে করেন যে এই মডেলগুলো যদি বৈশ্বিকভাবে গৃহীত হয়, তাহলে বিশ্বের সমস্ত মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সম্ভব হবে। Zero Net Carbon Emissions, পরিবেশের রক্ষা। থ্রি জিরোস থিওরির তৃতীয় এবং সর্বশেষ লক্ষ্য হল জিরো নেট কার্বন এমিশনস, অর্থাৎ কার্বন নিঃসরণকে সম্পূর্ণভাবে শূন্যে নামিয়ে আনা। জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে আমাদের গ্রহকে রক্ষা করতে হলে কার্বন নিঃসরণ হ্রাস একটি জরুরি পদক্ষেপ। ডক্টর ইউনূস বিশ্বাস করেন যে সোশ্যাল বিজনেস মডেলগুলোর মাধ্যমে পরিবেশ বান্ধব উদ্যোগগুলোর প্রসার ঘটানো সম্ভব, যা কার্বন নিঃসরণ কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। যদি এই মডেলগুলি বৈশ্বিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমিয়ে পৃথিবীকে একটি সবুজ ও টেকসই ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া সম্ভব।
ড. ইউনূস ইতিমধ্যে তার মাইক্রোক্রেডিট ধারণার জন্য বিশ্বজুড়ে স্বীকৃতি পেয়েছেন এবং তিনি দেখিয়েছেন যে একজন ব্যক্তি কিভাবে বৈশ্বিক পরিবর্তন আনতে পারে। তার এই ওয়ার্ল্ড অফ Three Zeros বইয়ে প্রস্তাবিত Three Zeros থিওরি, যা দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণের মতো তিনটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক সমস্যার সমাধান প্রদান করে। ড. ইউনূস ইতিমধ্যে তার মাইক্রোক্রেডিট ধারণার জন্য বিশ্বজুড়ে স্বীকৃতি পেয়েছেন এবং তিনি দেখিয়েছেন যে একজন ব্যক্তি কিভাবে বৈশ্বিক পরিবর্তন আনতে পারে। তার এই ওয়ার্ল্ড অফ Three Zeros বইয়ে প্রস্তাবিত Three Zeros থিওরি, যা দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণের মতো তিনটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক সমস্যার সমাধান প্রদান করে নোবেল পুরস্কারের জন্য একটি শক্তিশালী প্রার্থিতা হতে পারে। এই থিওরি বাস্তবায়নের মাধ্যমে বিশ্বব্যাপী একটি টেকসই, ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব।